হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। আজকে আবার এসে গেছি তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সঙ্গে চিকেনের একটা রেসিপি আমি শেয়ার করব। চিকেন কষা বা চিকেনের ঝোল খেতে খেতে দেখবে আমাদের একঘেয়ে হয়ে যায়, তখন একটু মশলার তারতম্যে একটু মশলার আলাদা রকম ঘুরিয়ে রান্না করলে সেই রান্নাটাই অন্যরকম খেতে লাগে। আজকে সেই রকমই আমি একটু চেষ্টা করেছি। প্রথমেই দেখো কিছু মশলা আমি ড্রাই রোস্ট করে নেব। এখানে 8-10টার মতো আমি একটু শুকনো লঙ্কা নিয়েছি, 1 টেবিল চামচের মতো ধনে গুঁড়ো আর 10 থেকে 12টার মতো একটু গোলমরিচ নিয়ে শুকনো খোলায় আমি ভেজে নিচ্ছি। যখন এই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে একটু কাসুরি মেথি তার মধ্যে দিয়ে আর একটু নেড়ে নেব। কাসুরি মেথিটা আগে দিলাম না, আগে থেকে দিলে কাসুরি মেথিটা কিন্তু পুড়ে যেতে পারে। আর এই দেখো এই মশলাগুলো ঠান্ডা করে আমি মিক্সিং জারে রেখে দিচ্ছি। আর এবারে 8-10টার মতো কাজু বাদাম নিয়ে আমি একটু ভেজে নিচ্ছি শুকনো খোলায়। এই মশলার সঙ্গে কাজু বাদামটা তোমরা একবারেই একসাথে ভেজে নিতে পারো, আমি এটা একসাথে ভাজিনি, আলাদা করেই ভেজে নিচ্ছি। এই কাজু বাদামটাও কিন্তু ওই মশলার মধ্যে দিয়েই আমি একসাথে পেস্ট করে নেব। প্রথমে একটু শুকনো পেস্ট করে তার মধ্যে জল মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে রাখবো। আর এবারে একটু গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর অল্প একটু জয়িত্রী আছে, এটাও আমি শুকনো খোলায় ভেজে এটা আলাদা করে আমি শিলে বেটে রাখবো। আর এবারে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম করে দুটো বড় সাইজের পেঁয়াজ এখানে আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনটা আমি একসাথেই বেটেছি, সেটা দিয়ে দিলাম। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে একটু কষিয়ে নেব। এই রান্নাটা আমি কিন্তু অনেক দিন আগে ইউটিউবেই দেখেছিলাম, সেই রান্নাটাই একটু অদল বদল করে নিয়ে আমার নিজের মতো করে আমি এটা প্রায়ই রান্না করি। আর এটা খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়। তোমরাও একবার এই রান্নাটা বাড়িতে করে দেখো। আর দেখো এখানে আদা রসুনটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি তো শুকনো লঙ্কা ভেজে বেটে নিয়েছিলাম, তাই ঝাল লঙ্কার গুঁড়ো আমি আর দিচ্ছি না। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু রঙের জন্য। এবারে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে একসাথে আমি একটু মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু কষানো হয়ে গেলে এবারে যে কাজু বাদাম, ধনে যে পেস্ট করে রেখেছিলাম, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে সেই পেস্টটা দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা আমি আস্তে করে এবারে একটু চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব। তার আগে দেখো একটা টমেটো আমি স্লাইস করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। আমি এখানে টমেটো ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু এখানে অল্প একটু দইও ইউজ করতে পারো। টমেটো বা দই যেটা তোমাদের পছন্দ সেটাই এখানে তোমরা ইউজ করতে পারো। আর দেখো বারবার নেড়ে চেড়ে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু যেহেতু কাজু বাদামটা আছে নিচে ধরে যেতে পারে। আর এই দেখো মাংস থেকে আমার কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। মোটামুটি আমার কষানো রেডি। আর 4-5 মিনিটের মতো হলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এবারে যে গরম মশলাটা বেটে রেখেছিলাম সেই গরম মশলাটা আমি দিয়ে দিলাম। আর এবারে একটু কাসুরি মেথি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, সেটা একটু হাতের সাহায্যে একটু ঘষে নিয়ে আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এবারে একটু নাড়াচাড়া করে সব কিছু একটু মিশিয়ে নেব। আর 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইম দিয়ে দেবো, তাহলেই আমাদের চিকেন চাটাকদার একদম রেডি। এবারে আমি এটা নামিয়ে নিয়েছি আর সার্ভও করে নিয়েছি। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।